শপথ ছাড়াই মেয়রের আসনে বসলেন বিএনপি নেতা esrak Hossain।
তাই এবার তাকে সরাসরি বহিষ্কার করেছেন বেগম Khaleda Zia.
এখন সরকার এক মোক্ষম ওষুধ বের করেছে ইশরাক হোসেনকে এবং ইশরাক হোসেনের দল বিএনপিকে শায়েস্তা করার জন্য।
বিএনপি নেতা ইশরাক আন্দোলন করছেন, তিনি কি আসলে যৌক্তিক পথে আছেন?
Sheikh Hasina সরকারের কোনো নির্বাচন আমরা বৈধ মনে করি না। সেই নির্বাচনকে আমরা বৈধতা দেওয়ার জন্য এত অস্থির হব কেন?
esrak Hossain স্বেচ্ছায় না সরলে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচনের দিকে এগোতে পারে সরকার।
এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ, জোর করে মেয়র হতে গিয়ে দল থেকে বহিষ্কার হলেন esrak Hossain। দর্শক, জানিয়ে দিব বিস্তারিত। এবার Khaleda Zia যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। থাকছে বিস্তারিত, আরও থাকছে আজকে দিনের সবশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বিস্তারিত দেখে আসবো, তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নগর ভবনে মেয়রের দায়িত্ব পালনের দাবিতে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়া বিএনপি নেতা esrak Hossain স্বেচ্ছায় না সরলে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচনের দিকে এগোতে পারে সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের অনানুষ্ঠানিক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। সভায় উপস্থিত একাধিক উপদেষ্টা একটি গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় অর্থ, পরিকল্পনা, আইন, শিল্প, পরিবেশ, স্থানীয় সরকার, সংস্কৃতি সহ ৯ জন উপদেষ্টা অংশ নেন। এ সময় ইশরাকের কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন তারা। একজন উপদেষ্টা বলেন, সরকার কর্তৃত্ব প্রশ্নের মুখে পড়েছে। ২০২০ সালের ১ ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস জয়ী হন। তবে নির্বাচন ট্রাইব্যুনাল গত মার্চে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে জয় ঘোষণা করে। পরামর্শের অপেক্ষায় থাকা অবস্থায় নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে। স্থানীয় সরকার মন্ত্রণালয় জানায়, হাইকোর্টের রায় অনুযায়ী আর্জি সংশোধনের সুযোগ নেই। তবু গেজেটে ৩০ দিনের মধ্যে শপথ না নিতে পারায় জটিলতা তৈরি হয়। ১৪ মে থেকে ঢাকাবাসী ব্যানারে নগর ভবন অবরুদ্ধ করে রাখে ইশরাকের সমর্থকেরা। পরবর্তী সময়ে প্রধান উপদেষ্টার বাসভবনও ঘেরাও করে রাখা হয়। চলমান আন্দোলনের মধ্যেই সোমবার থেকে নগর ভবনে একাধিক সভা করেন esrak Hossain। টানানো ব্যানারে এ সময় লেখা থাকে, মাননীয় মেয়র। উপদেষ্টারা বৈঠকে বলেন, ইশরাক সিটি কর্পোরেশনের তালা দিয়ে কর্মচারীদের কাজে বাধা দিয়েছেন, মেয়রের চেয়ারে বসে ফৌজদারি অপরাধ করেছেন। অনেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে নগর ভবন সচল করার পরামর্শ দেন। তবে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর বিএনপির সঙ্গে তৈরি হওয়া আস্থা বিনষ্টের ঝুঁকি বিবেচনায় এই পরামর্শ গ্রহণ হয়নি। এ নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এটা চুপ করে থাকার মতো পরিস্থিতি নয়। তিনি বলেন, সরকার জানে বিষয়টি কিভাবে সমাধান করতে হয়, তবে সবকিছু সমন্বয়ের ভিত্তিতে হয়। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ ওই গণমাধ্যমকে বলেন, আইন অনুযায়ী ইশরাকের দায়িত্ব পালনের কোনো সুযোগ নেই। সব পক্ষ একমত হলে তাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে, তবে এখন যেভাবে তিনি দায়িত্ব পালন করছেন তা লজ্জাজনক।
ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে esrak Hossain নিজের নামের পাশে মেয়র না লিখে কিছুতেই ঢাকা দক্ষিণের নগর ভবন ছাড়বেন না, সে জিদ করেই বসে আছেন। এখনো তিনি এক মাসেরও বেশি সময় ধরে আসলে দখল করে রেখেছেন ঢাকার নগর ভবন। তার সমর্থকদের নিয়ে প্রতিদিন 11টা 12টার দিকে তিনি উপস্থিত হচ্ছেন নগর ভবনে এবং এরপর থেকে তার সমর্থকরা স্লোগান দিয়ে মিছিল করে সেই পুরো এলাকা গরম করে রাখছেন। নগর ভবন মে মাসের মাঝামাঝি সময় থেকে, মানে এক মাসেরও বেশি সময় ধরে পুরোপুরি বন্ধ নাগরিক যে কোনো সহায়তা বা সেবা দেওয়ার জন্য। নগর ভবনকে আন্দোলনের কেন্দ্রে পরিণত করে ইশরাক হোসেন এখন নগর ভবনের ভেতরে রীতিমতো ব্যানার টানিয়ে, মানে ইশরাক হোসেন মাননীয় মেয়র লেখা ব্যানার টানিয়ে নানা রকম অনুষ্ঠান করছেন, নানা জনের হাতে মেয়রের পক্ষ হতে স্মারক তুলে দিচ্ছেন, মানে এক হাস্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। তবে কোনোভাবেই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের মন গলাতে বা তাকে ইশরাক হোসেন যথেষ্ট ভয় ধরাতে পারেননি যাতে তিনি রাজি হন যে ইশরাক হোসেন মেয়র পদে নিযুক্ত হন কিংবা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানো হোক। কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য ইশরাক হোসেনের কাছে ক্ষমতা ছেড়ে দেওয়া এত সহজ ছিল না। এখন সরকার এক মোক্ষম ওষুধ বের করেছে ইশরাক হোসেনকে এবং ইশরাক হোসেনের দল বিএনপিকে শায়েস্তা করার জন্য। তারা ঘোষণা দিতে যাচ্ছে যে ইশরাক হোসেন যদি এই মেয়র হতেই হবে, মেয়র হিসেবে তাকে ঘোষণাই করতে হবে, ঘোষণা করতে হবে, এই আন্দোলন থেকে সরে না আসেন, তাহলে সরকার ঢাকার দুই সিটি কর্পোরেশনে নির্বাচন দেবে। তার মানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠানের কথা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু অনেকদিন থেকে বলে আসছেন। এমনকি আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারিতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সংবাদ মাধ্যমে ঘোষণা দেন যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে। এবং বরাবর ইউনূস সরকারের উপদেষ্টারা যে ভাষায় কথা বলেন কিংবা জাতীয় নাগরিক পার্টি যে দাবি তোলে সে দাবির সঙ্গে একমত, সে দাবির শক্তি হিসেবে কাজ করে যে রাজনৈতিক দলটি জামায়াতে ইসলামী, তারাও ফেব্রুয়ারি মাসের সাথে সাথে নির্বাচন কমিশন গিয়ে বলে আসে যে তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। আর ইশরাক হোসেন তাকে শপথ পড়ানোর আন্দোলন শুরু করা মাত্র জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনে গিয়ে আবারও বলে এসেছে দুই সিটি কর্পোরেশনে দ্রুত নির্বাচন দেওয়া উচিত নির্বাচন কমিশনের। আর কেন নির্বাচন কমিশন গেজেট দিয়ে দিল ইশরাক হোসেনকে শপথ পড়ানোর, সে কারণে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিরপেক্ষতা ভঙ্গের, তাদের নিরপেক্ষতা হারানোর অভিযোগ এনেছে। এমনকি নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতেও তারা কয়েকদিন নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়েছিল। এই অবস্থায় ডক্টর ইউনূসের দপ্তর যমুনায় বৃহস্পতিবার রাতে আইন উপদেষ্টা আসিফ নজরুল, বন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র, সংস্কৃতি উপদেষ্টা সরোয়ার ফারুকী, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সহ নজনের একটি দল ডক্টর ইউনূসকে গিয়ে বলেন ইশরাক হোসেনের এই বাড়াবাড়ি আর সহ্য করা যাচ্ছে না, কাজে বিএনপিকে স্থানীয় নির্বাচনের ঘোষণা দিয়ে এখন শায়েস্তা করতে হবে। এখনই ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের আয়োজন করাই এই সরকারের জন্য সবচেয়ে মোক্ষম ব্যবস্থা হবে। নিশ্চিতভাবেই তাই হবে। আমি আপনাদেরকে বরাবর বলেছি যে কেন বিএনপি স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চায় না, আর কেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন জাতীয় নাগরিক পার্টি কিংবা জামায়াতে ইসলামীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে স্থানীয় নির্বাচনে যেমন ধানের শীষ প্রতীক পাবে না বিএনপি, কাজে সেদিক থেকে বিএনপি এই সময়ে যখন তারা এমনিতেই ইউনূস সরকারের আমলে জাতীয় নাগরিক পার্টি আর জামায়াতে ইসলামী দ্বারা কোণঠাসা, তখন স্থানীয় নির্বাচনে সারা দেশ জুড়ে ধানের শীষ ছাড়া নির্বাচন করে বিএনপির দলীয় প্রার্থীরা কতটুকু সুবিধা পাবেন সে প্রশ্ন যেমন রয়েছে, তেমনি দলটি জাতীয় নির্বাচনের আগেই কোন স্থানীয় নির্বাচনে সে কাকে মনোনয়ন দিচ্ছে তা নিয়ে আবারও দলের ভেতরের রেষারেষিতে ছত্রভঙ্গ হওয়ার বিপদে পড়বে। কাজেই বিএনপির জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠান কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এই অবস্থায় dr Younus সরকার, যারা ক্ষমতায় এসেই ঘোষণা দিয়েছিল তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে চায়, তারা এখন বলছে বিএনপির নেতা ইশরাক হোসেনের বাড়াবাড়ির ফলেই ঢাকার দুই সিটি কর্পোরেশনে এখন তাদের নির্বাচন দিয়ে দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। আর ওইদিকে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের যে কি আলাপ হয়ে এসেছে তা কেই বা জানে। কাজেই এই অবস্থায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিলেও বিএনপি কোনো রা করতে পারবে কিনা, মানে কোনো আওয়াজ তুলতে পারবে কিনা, তাই বা কে জানে। কাজেই বলতেই হচ্ছে যমুনায় বসে বৃহস্পতিবার একটা মোক্ষম সমাধান আর মোক্ষম অস্ত্র আর মোক্ষম কৌশল আবিষ্কার করে ফেলেছেন dr Younus, আসিফ নজরুল আর রিজওয়ানা হাসানরা বসে। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুইয়া অবশ্য বৃহস্পতিবার বলেছিলেন ইশরাক হোসেনের এই নগর ভবন দখল করা নিয়ে আর কিছুতেই চুপ থাকা যায় না। তিনি বলছিলেন ইশরাক হোসেন যা করছেন, মানে শপথ ছাড়াই নগর ভবনে এসে নিজের নাম মেয়র হিসাবে লিখছেন, নগর ভবন তার লোকজন দিয়ে দখল করিয়ে রেখেছেন, নগর ভবনে সকল রকম নাগরিক কার্যক্রম তিনি বন্ধ করিয়ে রেখেছেন, এটা রীতিমতো ক্রিমিনাল অফেন্স হচ্ছে। কাজেই স্থানীয় সরকার উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নাকি আর হাত গুটিয়ে বসে থাকতে পারেন না। ইশরাক হোসেন অবশ্য এর পাল্টা জবাব হিসেবে বলেছিলেন তিনিও চান সরকার আইনি ব্যবস্থা নিক এবং আইনি প্রক্রিয়া শুরু করুক। ইশরাক হোসেন বলছেন তিনিও বোঝেন যে তার এই মেয়র লিখে ব্যানার লিখে অনুষ্ঠান আয়োজন কিংবা নগর ভবন দখলে রাখা তার মেয়র পদটিকে কোনো দালিলিক প্রমাণ দিচ্ছে না। তবে সাবেক মেয়র পুত্রের দাবি শুধু এতটুকুই যে মেয়র হিসেবে তার নামের একটা দালিলিক প্রমাণ থাকুক, যাতে ওই প্রমাণটুকু প্রতিষ্ঠিত হয় যে বিগত নির্বাচনে ব্যাপক চুরি জালিয়াতি হয়েছিল। তবে দুর্জনেরা প্রশ্ন করছেন, দুষ্ট লোকেরা প্রশ্ন করছেন, অবৈধ যে নির্বাচনের মাধ্যমে তাকে পরাজিত ঘোষণা করা হয়েছিল বলে ইশরাক হোসেন দাবি করছেন, সেই নির্বাচনের ভিত্তিতে মেয়র হিসেবে ক্ষমতা পেতে কিংবা মেয়র হিসেবে স্বীকৃতি পেতে ইশরাক হোসেনের এই বাড়াবাড়ি আগ্রহের কারণ কি? আর কেনই বা সেই বাড়াবাড়িতে বিএনপি না তাকে সঙ্গ দিচ্ছে, না তাকে মানা করছে? সত্যিই কি ইশরাক হোসেন, যিনি তারেক রহমানের যথেষ্ট ঘনিষ্ঠ একজন তরুণ নেতা বলে তিনি নিজেই ফেসবুকে বা অন্যান্য মাধ্যমে বরাবর প্রচার করেন, তিনি একাই এই আন্দোলনে নাকি দল আছে তার?
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।